প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ধান মাড়াইয়ের দৃশ্য। আধুনিক যুগে মেশিনের সাহায্যে ধান মাড়াই চলছে। আগে দেখেছিলাম আমরা সেটি গরু দিয়ে মলন মলিয়ে ধান মাড়াই করতে। এখন দেশের প্রতিটা অঞ্চলেই এভাবেই ধান মাড়াই চলে। দেখতে পাচ্ছেন সেগুলো সব ধান। এগুলোকে আবার এর সঙ্গে বিশাল কিছু খড় আছে, খড়গুলো আলাদা করবে, আলাদা করে সেগুলোকে পরিপূর্ণ ধানটাকে আবার বাছাই করে শুকাবে, শুকায় তারপরে এটা বিক্রয় বা খাওয়ার উপযোগী করবে বা মিলে দেবে, সেখান থেকে চাউল তৈরি হবে। এই হচ্ছে সেই গ্রামের ঐতিহ্য হারিয়ে গেছে। এখন প্রযুক্তির যুগ এসে চলছে ধান মাড়াইয়ের কাজ মেশিনের সাহায্যে। ধন্যবাদ, ভালো থাকবেন।